Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও এক্সক্লুসিভ গঙ্গার কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে বেশি না, শুধুমাত্র দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনে চারটা কালার থাকবে আর মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। আপনাদের তো প্রেমে পড়তে হবে। জাস্ট আপনারা ড্রেসের ওড়না দেখেন, ওড়না দেখলে সবার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়না। আর পিওর কটনের মধ্যে আপনারা গঙ্গা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির। এগুলো আপনারা পরে রেগুলার ইউজও করতে পারবেন, বাহিরেও যেতে পারবেন, যেখানে ইচ্ছে সেখানে পরে যেতে পারবেন। পরলে অসম্ভব ভালো লাগে। তো যেহেতু অল্প ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন গঙ্গার মধ্যে আপনারা মাত্র এগারোশো টাকা করে। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড় পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গলার মধ্যে দেখেন কি সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেলের মতো আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে ড্রেসের নিচে দেখেন কত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে চওড়া করে কিন্তু ওয়ার্ক আছে। অসম্ভব ভালো লাগে ড্রেসগুলো পরার পরে। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা মেরুন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন, পিওর কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। আর দেখেন কালারটা দেখেন সালোয়ারের কাপড়ের, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। জাস্ট স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র এগারোশো টাকা করে আজকের সবগুলো গঙ্গা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির। একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ গঙ্গা বুটিক্সের ড্রেসগুলো কিন্তু থাকে না, এগুলা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সোল্ড আউট হয়ে যায়। এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট নিচে চলে আসবে, ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে ওয়ার্ক পাচ্ছেন, ড্রেসের নিচে পাচ্ছেন, সেই সাথে ড্রেসের নিচে আবার প্যাচেসের মতো কিন্তু পাচ্ছেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। গরমের সময় ইউজ করতে অনেক বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিংক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এখন দেখাবো আমার পরা ড্রেসটার মেরুন কালার। এটা হচ্ছে মন কেড়ে নেওয়ার মতো একটা প্রিন্ট। এটা প্রিন্টটা এত সুন্দর, জাস্ট দেখেন হাতার এই প্রিন্টটা কতটা সুন্দর, পরলেই অন্যরকম ভালো লাগবে। আর ওড়না দেখলে তো সবার চোখ আটকায় যাবে, এত সুন্দর ওড়না। আর দুইটা কালার এসেছে, দুইটা কালারই কিন্তু দেখার মতো। এটা মেরুনের মধ্যে, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা গলার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে ড্রেসের নিচে দেখেন কতটা চমৎকার করে সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ওকে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর একটা ওড়না, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। জাস্ট আপনারা স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে, ওকে। এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন প্লাস ম্যাজেন্ডা। এটা আপনারা মেরুন ধরতে পারেন না, এটার সাথে হচ্ছে প্রিন্টটা, ভিতরের প্রিন্টটা হচ্ছে ম্যাজেন্ডা, যার কারণে কিন্তু ওড়নার কম্বিনেশনটা কিন্তু ম্যাজেন্ডা ম্যাজেন্ডার সাথে এসেছে। এই যে দেখেন ড্রেসের ফুলের সাথে ওড়নার সাথে কিন্তু একেবারে ম্যাচিং। অনেকে হয়তো বা চিন্তা করবেন যে মেরুনের সাথে ম্যাজেন্ডা কেন, এটা হচ্ছে ফুলটা হচ্ছে ম্যাজেন্ডা। এই যে দেখেন ম্যাজেন্ডার সাথে ম্যাজেন্ডা ওড়না কিন্তু মিলিয়ে দিয়েছে, সেটা আমি আবার একটু ক্লিয়ার করে দিলাম যাতে করে কারো কনফিউশন না থাকে। এখন দেখাবো আমার পরা এই ড্রেসটা, ব্লু কালার, মাথা নষ্ট করা একটা কালার এটা। আর এত সুন্দর, এটা সেলাই করলে অন্যরকম ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই নাইস। একটু আর্লি আর্লি কনফার্ম করে ফেলুন আপনারা, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। আর ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও একটা ওড়না। ওড়নার প্রিন্টটা যদি এত সুন্দর হয় তাহলে ড্রেসটা পরলে অন্যরকম ভালো লাগে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।